সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। দোলে আবিরের এই ছোট্ট টোটকায় মজবুত হবে দাম্পত্য সম্পর্ক, দূর হবে বাস্তুদোষ। আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি, পেয়ে যাবেন। তো চলুন এবারে মূল টপিকে আসি। দোলের দিনে জ্যোতিষ নিয়ম মেনে আবিরের উপায় করলে দাম্পত্য জীবনে সুখ সৌভাগ্য বৃদ্ধি করা যায়। এই তিথিতে কি কি করবেন জেনে নিন। আগামী 25শে মার্চ দোল পূর্ণিমা। উৎসাহ ও আনন্দের সঙ্গে পালিত হয় এই উৎসব। এদিন রঙের খেলায় মেতে ওঠেন 8 থেকে 80 প্রত্যেকে। সকালে ঠাকুর ও বড়দের পায়ে আবির দেওয়ার পর শুরু হয় দোল উৎসব। তবে জ্যোতিষশাস্ত্রে কিছু উপায়ের উল্লেখ রয়েছে, যা দোল পূর্ণিমার দিন করলে জীবন সুখ, সৌভাগ্য ও স্বাচ্ছন্দ্যে ভরে যায়। জ্যোতিষে আবিরের কিছু টোটকার উল্লেখ রয়েছে। দোল পূর্ণিমায় আবিরের এই উপায় করলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় থাকে, তাদের সম্পর্ক মজবুত হয়। পাশাপাশি বাস্তুদোষ দূর করতেও এই উপায় সহায়ক। দোল পূর্ণিমায় আবিরের কোন টোটকা করবেন জেনে নিন। দোলের দিনে লাল কাপড়ে এক মুঠো আবির বেঁধে নিন। তারপর স্বামী দেবতার মাথা থেকে ঘুরিয়ে জলে প্রবাহিত করে দিন। দোলের দিনে রাধাকৃষ্ণের পায়ে আবির নিবেদন করলে দাম্পত্য সুখ বজায় থাকে। দোলের ঠিক একদিন আগে কালো কাপড়ে অল্প লাল আবির বেঁধে শয়নকক্ষে বিছানার তলায় রেখে দিন। সন্ধেবেলা ন্যাড়া পোড়ার সময় সেই রঙের পুটলিটি আগুনে নিক্ষেপ করুন।
দোলের দিনে আবিরের মধ্যে এক টুকরো কর্পূর মিশিয়ে নিন। তারপর স্বামী স্ত্রী সেই আবিরটিকে অশ্বত্থ গাছে বেঁধে আসুন। দোল পূর্ণিমার দিনে স্বামী স্ত্রী কালো কুকুরকে অল্প আবির লাগান ও খাবার খাওয়ান। দোলের দিনে গরুর পায়ে আবির দিন। গরুকে গুড় রুটি খাওয়ান। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। দোল পূর্ণিমার দিনে দুটি অশোক পাতা নিন। একটিতে হলুদ আবির দিয়ে স্বস্তিক আঁকুন ও অপরটিতে জীবনসঙ্গীর নাম লিখে নিজের ইষ্ট দেবতার পায়ে নিবেদন করুন। এর ফলে তার আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে ও জীবনে উন্নতি হবে। দোলের আগে গণেশের পুজো করুন। এর ফলে বাড়ির বাস্তুদোষ দূর হবে। দোলের দিন শয়নকক্ষে রাধাকৃষ্ণের ছবি লাগালে পরিবারে সুখ সমৃদ্ধির বাস হয়। ছবি লাগানোর পর আবির ও ফুল নিবেদন করবেন। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে। পরিবারের কোনো সদস্যের উন্নতির জন্য প্রবেশদ্বারের বাইরে উপরের দিকে সূর্যের ছবি লাগান। মনে করা হয় এর ফলে পরিবারে ইতিবাচক শক্তির সঞ্চার হয়, পাশাপাশি সমস্ত কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। দোলের দিন বাড়িতে তুলসী গাছ বা মানি প্লান্ট লাগালে ভাগ্য চমকে যেতে পারে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই গাছ সৌভাগ্য নিয়ে আসে। বাড়িতে এই গাছ লাগালে গ্রহদোষ দূর হয়। টিপসগুলো ফলো করুন দোলের দিন। আশা করি আপনারা খুবই শুভ ফল পাবেন। আর ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যত পারেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিয়ে থাকি, আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত থাক। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বিদায় নিলাম।